আজকে আমি তোমাদেরকে ক্যালসিয়াম অক্সাইড কীভাবে গঠিত হয় সেটা দেখাবো। CaO এর গঠন, ক্যালসিয়াম অক্সাইডের গঠন যদি আমরা লিখতে চাই, এক্ষেত্রে আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। ক্যালসিয়াম টোয়েন্টি, ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস করলে one S two S two P three S three P four S two. এই ক্ষেত্রে আমার সর্বশেষ শক্তি স্তরে দুইটা ইলেকট্রন আর অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে অক্সিজেনের পরমাণু সংখ্যা আট, one S two S two P two P, তাহলে হবে দুই চার চার। আচ্ছা, এক্ষেত্রে অক্সিজেন শেষে আছে ছয়টা ইলেকট্রন। আচ্ছা, এবার যদি আমরা ডায়াগ্রামের সাহায্যে দেখাতে পারি, ক্যালসিয়াম, ক্যালসিয়ামের প্রথমে দুইটা ইলেকট্রন থাকবে, পরে থাকবে দুই চার ছয় আট, আটটা। আচ্ছা, এরপরে থাকবে দুই চার ছয় আট, আটটা। তো এরপরে থাকবে এরপরে থাকবে দুইটা ইলেকট্রন। আচ্ছা, এটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম আর একটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেন হচ্ছে প্রথমে দুইটা, দুইটা থাকবে, পরে থাকবে দুই চার ছয়। এক্ষেত্রে দেখা যায় যে ক্যালসিয়ামের শেষে দুইটা ইলেকট্রন আর অক্সিজেন শেষে ছয়টা ইলেকট্রন। আমরা জানি ক্যালসিয়াম হচ্ছে ধাতু আর অক্সিজেন হচ্ছে অধাতু। আমরা জানি ধাতু অধাতু ইলেকট্রন আদান প্রদান করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে। এই ক্ষেত্রে আয়নিক বন্ধন গঠন করে। ক্যালসিয়াম যেহেতু ধাতু, অক্সিজেন অধাতু, ক্যালসিয়াম তার সর্বশেষ যে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন কাকে দান করবে? অক্সিজেনকে দান করবে। এই ক্ষেত্রে ক্যালসিয়াম যদি দুইটা ইলেকট্রন দান করে তাহলে ক্যালসিয়ামের কাঠামো হবে এরকম, প্রথমে হবে দুইটা, পরে হবে দুই চার ছয় আট, হ্যাঁ, এরপর হবে দুই চার ছয় আট। এক্ষেত্রে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন দিয়ে দিয়ে হবে ক্যালসিয়াম টু প্লাস, আর অক্সিজেন দুইটা গ্রহণ করবে, অক্সিজেন দুইটা গ্রহণ করলে অক্সিজেন হবে দুইটা, দুই চার ছয়, এই দুইটা গ্রহণ করলে হবে অক্সিজেন টু মাইনাস। এক্ষেত্রে ক্যালসিয়াম টু প্লাস দুইটা ইলেকট্রন দান করে আর্গনের কাঠামো অর্জন করবে, আর অক্সিজেন টু মাইনাস, অক্সিজেন দুইটা, অক্সিজেন ছিল আটটা, আর দুইটা গ্রহণ করে এটা নিয়নের কাঠামো অর্জন করবে। এক্ষেত্রে আমরা দেখব যে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন দিয়ে দিয়ে হবে ক্যালসিয়াম টু প্লাস আয়ন, আর অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করা হবে অক্সিজেন টু মাইনাস আয়ন। তো calcium two plus ion, oxygen two minus, এই দুইটা একত্র হবে, যুক্ত হয়ে স্থির বৈদ্যুতিক আকর্ষণে ক্যালসিয়াম অক্সাইড গঠন করবে। এক্ষেত্রে ধাতু ক্যালসিয়াম ধাতু ইলেকট্রন দিয়ে দিয়ে দুইটা ইলেকট্রন দিয়ে দিয়ে ক্যাটায়নে পরিণত হয়, আর অক্সিজেন দুইটা গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। ক্যালসিয়াম দিয়ে দিয়ে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের কাঠামো অর্জন করে, অক্সিজেন দুইটা গ্রহণ করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো অর্জন করে। এভাবে ধাতু ধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জনের মাধ্যমে যে বন্ধন গঠনে তাকে আয়নিক বন্ধন গঠন করে। এই ক্ষেত্রে ক্যালসিয়াম অক্সাইড আয়নিক বন্ধন গঠন করে। আমরা আবার দেখতে পারি ক্যালসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুইটা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ দেখা যায় দুইটা ইলেকট্রন আছে, অক্সিজেনের সর্বশেষ ছয়টা ইলেকট্রন আছে। এই ক্ষেত্রে ক্যালসিয়াম তার সর্বশেষ শক্তি দুইটা ইলেকট্রন অক্সিজেনকে দিয়ে দিবে, আর অক্সিজেন দুইটা গ্রহণ করবে। ক্যালসিয়াম দুইটা দিয়ে দিয়ে ক্যালসিয়ামের শেষে আটটা পূর্ণ হবে, আর অক্সিজেন দুইটা গ্রহণ করে অক্সিজেন শেষে আটটা পূর্ণ হবে। ক্যালসিয়াম দুইটা দিয়ে দিয়ে আর্গনের আঠারোটা ইলেকট্রন হবে, আর্গনের কাঠামো অর্জন করবে, আর অক্সিজেন দুইটা গ্রহণ করে নিয়নের কাঠামো অর্জন করবে। এক্ষেত্রে ক্যালসিয়াম দুইটা দিয়ে দিয়ে এভাবে ক্যালসিয়াম টু প্লাস অক্সিজেন দুইটা গ্রহণ করে oxygen two minus, calcium two plus oxygen two minus একত্রে স্থির বৈদ্যুতিক আকর্ষণ ক্যালসিয়াম অক্সাইড গঠন করে। তাহলে আমরা দেখব চিত্র CaO এর গঠন। আচ্ছা, এভাবে আমরা কি করতে পারি, ক্যালসিয়াম অক্সাইডের গঠন আলোচনা করতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।